আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন নবম শ্রেণীর কয়েকটা উৎপাদক নিয়ে আলোচনা করব। হচ্ছে 10 নম্বর উৎপাদকটা তোমরা দেখো যে এই x to the power 4 x square minus 20 এটা আছে। ওকে, তার মানে এটার চেয়ে এটা ডাবল ঘাত, এরকম যদি থাকে আর এখানে একটা ধ্রুব থাকে, তাহলে সেটা আমরা দেখবো আগে মিডল টার্ম হয় কিনা। ওকে, তাহলে আমরা এটা মিডল টার্ম করলে হয় 20 x to the power 4, তাহলে 20কে যদি ভাগ করি 4 5 20, তাহলে 4-এর 5 বিয়োগ করলে 1 হয়, তাই এটা হয়। ওকে, তাহলে এক্স প্লাস আমরা এটা বড় ইউনিটটা দিব, বড় সংখ্যাটা 5x minus 4x, দুটা গুণ করলে হয় minus 20 x square, sorry x to the power 4, আর এটা বিয়োগ করলে হয় প্লাসের এক্স স্কোয়ার, ওকে, মাইনাস 20। তাইলে এটা আমরা দিব। এখন এখানে এক্স স্কোয়ার আমাদের কমন গেলে এটা x square plus 5 minus, এখানে যদি আমি 4 কমন যায় তাহলে এটা আমার এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 5 হয়। তাহলে এই দুইটা পদের থেকে আমরা কি করব, এই রাশিটা আমরা মানে সরি এই পদটা, কমন পদটা আমরা এখান থেকে নিব। ওকে, তারপর এখান থাকে এক্স স্কোয়ার আর এখানে মাইনাস 4 থাকে। ওকে, এখন এটা কিন্তু আরেকটা সূত্রে যায়, সূত্র তোমরা দেখবা যতগুলি যাবে ততগুলি দিবে। তাহলে স্কোয়ার আমরা যদি এরকম করি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, ওকে, তাহলে সেটা আমরা কিন্তু করতে পারি a plus b into a minus b. Okay, এইভাবে আমরা কিন্তু উত্তর করতে পারি। এই উত্তর হয়ে গেল, ঠিক আছে। দেখো এই দুটার এই যে এই বা 11 নম্বর অঙ্কটা, এই দুটো আমি যদি মিডল টার্ম করি, এই দুটা গুণ করলে হয় 216, 216, 216কে এইভাবে ভাঙবো। ভাঙার পরে আমরা দেখলাম 3 ত্রিখা 9 আর 2 4, 4 নং 36, তাহলে 36 আর এই 3 দোকানে 6, এই দুইটা যদি আমরা বিয়োগ করি, ওকে, দুইটা যদি বিয়োগ করি তাহলে এই বিয়োগ 36 আর যোগের 6, ওকে, এই দুইটা যদি বিয়োগ করি তাহলে কি হয়, মাইনাসের 30 হয়। তাইলে এখানে এ, এখানে এ দিলে এটা ই হয়ে যায়। ওকে, তাইলে স্কোয়ার মাইনাস এখানে 36a plus 6a বিয়োগ করলে এটা হয় প্লাস 2 স্কোয়ার, ওকে, মানে 216। তাহলে এটা এই দুইটার থেকে আমরা এটা কমন যাবে এ, ওকে, আর এখানে এ থাকবে মাইনাস 30 6, ওকে, প্লাস 6 কমন, তাহলে এ মাইনাস মানে এই দুইটা, মানে এই 11 নম্বর অঙ্কটা দেখি, এটার মধ্যে আমরা কি করব, এই দুটো গুণ করব, মিডল টার্মের মাধ্যমে এটা করার চেষ্টা করব। এই দুটো গুণ করে তাই সেই গুণফলটাকে এমনভাবে নিব যাতে যোগ বিয়োগ করলে 30a হয়। ওকে, এটাকে গুণ করলে হয় 216 216 এ স্কোয়ার। তাহলে আমরা এই 216কে যদি এইভাবে ভাঙ থাকি তাহলে 10 দোকানে 20, 1, 8 দোকানে 16, ওকে, 2 দিয়া 5 দোকানে 10, 4 2 দোকানে 4, 4 দোকানে 8, সরি, আর এটা 2 দিয়েই করলে 2 দোকানে 4, 1, 7 দোকানে 14, আর এটা 3 দিয়া 3 নং 27, 3 ত্রিখা 9। ওকে, আমরা যদি এই হচ্ছে এই 2 দোকানে 4, 3 4 12, এই 12 আর 3 ত্রিখা 9 আর 9 দোকানে 18। ওকে, এই দুইটা যদি যোগ করি তাহলে আমাদের এই এটা আসে, তাহলে যোগ করবো মানে -12 -18 ই করলে -30 আসে। ওকে, তাহলে আমরা এখানে square minus 18a minus 12a plus এত। ওকে, মানে এই দুইটার থেকে কমন যায় এ থাকে, এ মাইনাস 18 মাইনাস 12, তাহলে এখান থেকে থাকে এ মাইনাস এখানে 18, 12 18 216, তাহলে এখান থেকে এই দুইটা থেকে একটা কমন যায়, এখান থেকে এ মাইনাস 12 এটা থাকে। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।